নমস্কার, astro world ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ ১ জুলাই শনিবার, ১২টা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এটাই শুভ সময়, এখনই চ্যানেলটির সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ভিডিও আপডেট পেতে। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? দীর্ঘদিন ধরে ব্যস্ততা চলছে, প্রতিদিনের রুটিন থেকে স্বস্তি পেতে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের নিয়ে বিনোদনমূলক অনুষ্ঠান করা হবে, যার কারণে আপনি খুব খুশি এবং প্রফুল্ল বোধ করবেন। তরুণরা তাদের ভবিষ্যৎ নিয়ে সম্পূর্ণ সিরিয়াস এবং মনোযোগী হবে। অতিরিক্ত কাজের চাপের কারণে রুটিন জিনিসগুলিকে সংগঠিত রাখুন এবং ক্লান্তি এবং বিরক্তিকরতা গ্রহণ করতে দেবেন না। অনর্থক কাজে অতিরিক্ত ব্যয় হবে, যার কারণে বাজেট বিঘ্নিত হতে পারে। এই সময়ে অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের লেনদেন থেকে দূরে থাকুন। মেষ রাশির জাতকরা ব্যবসায় সাহস ও একাগ্রতার সঙ্গে কাজ করুন, তখনই আপনাদের কাজ সফল হবে। আপনার আত্মবিশ্বাস ও বিশ্বাস দেখে বিরোধীরাও পরাজিত হবে। সন্তান সংক্রান্ত সুসংবাদ পেতে পারেন। ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে পারেন। নতুন কিছু শুরুর জন্য আজকের দিনটি ভালো। ব্যবসা, কর্মক্ষেত্রের অভ্যন্তরীণ কার্যকলাপের উপর যথাযথ নজরদারি রাখা গুরুত্বপূর্ণ। কর্মচারীর কারণেও ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ কর্মকর্তা এবং সম্মানিত ব্যক্তিদের সাথে যোগাযোগ বজায় রাখা আপনার ব্যবসার জন্য উপকারী হবে। দাপ্তরিক কার্যক্রম সুশৃঙ্খল থাকবে। প্রেম, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতি বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকারা দেখা করার সুযোগ পাবেন। স্বাস্থ্য, কোনো ধরনের ঝুঁকি না নিয়ে সাবধানে যানবাহন চালান। পড়ে যাওয়া বা আঘাতের কারণে শারীরিক সমস্যা বাড়তে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা ৮। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? সামাজিক বা সমাজ সম্পর্কিত কর্মকাণ্ডে ব্যস্ততা থাকবে এবং বিশেষ ব্যক্তিদের সঙ্গেও যোগাযোগ তৈরি হবে। আপনার বন্ধুরা যে কোনো আর্থিক সমস্যায় আপনাকে সাহায্য করতে প্রস্তুত থাকবে। ডিনার ইত্যাদিতে যাওয়ার পরিকল্পনাও করা যেতে পারে। পরিবারের সদস্যের হস্তক্ষেপ, এতে কাজকর্মেও ব্যাঘাত ঘটতে পারে। আবেগপ্রবণ হয়ে বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কোনো অশুভ সংবাদ পাওয়ার কারণে মন অস্থির থাকবে। ঋণ সংক্রান্ত কোনো লেনদেন কার্যক্রম করবেন না। পুরনো পরিচিত ব্যক্তির সঙ্গে বৃষ রাশির জাতকদের দেখা হতে পারে।
তাদের দ্বারা লাভান্বিত হবেন। পারিবারিক বিষয়ের কারণে চিন্তিত থাকবেন। গৃহস্থ জীবনে অবসাদ থাকবে। আর্থিক পরিস্থিতির কারণে চিন্তিত হবেন। ভুল পথে অর্থ উপার্জন করবেন না। বিচক্ষণতার সঙ্গে কাজ করুন, তা না হলে ব্যবসায় বিবাদ সম্ভব। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। কোনো সমস্যার ক্ষেত্রে বাড়ির বড় ও অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ ও দিক নির্দেশনা নিয়ে নতুন দিক নির্দেশনা পেতে পারেন। কর্মস্থলে কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করতে পারেন। প্রেম, পারিবারিক বিষয়গুলো সময়মতো সমাধান করুন, না হলে সমস্যা বাড়তে পারে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে অ্যালার্জি, কাশি, সর্দি হবে। নিজের স্বাস্থ্যের প্রতি একেবারেই অসতর্ক হওয়া ঠিক নয়। শুভ রং জাফরান, শুভ সংখ্যা ৯। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনার ক্ষমতা এবং ক্ষমতা, তবে বিশ্বাস রাখুন, এর মাধ্যমে আপনি সহজেই আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। বিশিষ্ট ব্যক্তিদের সাথে সাক্ষাৎ আপনার ব্যক্তিত্বকে বাড়িয়ে তুলবে এবং আপনি কিছু নতুন জিনিসও শিখতে পারবেন। ভাগ্য আপনাকে প্রতিটি পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা দিচ্ছে। ছাত্র এবং যুবকদের তাদের লক্ষ্য থাকা উচিত। আপনার পিতামাতা এবং অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে নির্দেশনা গ্রহণ এটি অর্জনে সহায়ক হবে। পারিবারিক বিষয়ে কিছু সমস্যা দেখা দেবে এবং আপনাকে নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। মিথুন রাশির জাতকদের আজকের দিনটি পারিবারিক জীবনের জন্য সমস্যায় ভরপুর। পরিবারে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। সম্মান বাড়বে। আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করুন। ব্যবসায় কোনো কাজের বিরোধিতা হতে পারে, তবে চিন্তিত হবেন না। উচ্চাধিকারিকদের আশীর্বাদে কাজে সাফল্য লাভ করা সম্ভব। ব্যবসায়িক ক্রিয়াকলাপে আরও সংবেদনশীল, পরিবর্তে ব্যবহারিক পদ্ধতিতে কাজগুলি সম্পূর্ণ করুন। এর মাধ্যমে আপনি সহজেই যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন। বিনিয়োগ করার সময় অবশ্যই অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। অধস্তন কর্মচারীদের কার্যকলাপের উপর কড়া নজর রাখা জরুরি। প্রেম, বাড়ির পরিবেশ সুশৃঙ্খল ও সুশৃঙ্খল হবে। অবিবাহিতদের জন্য ভালো সম্পর্ক প্রত্যাশিত। স্বাস্থ্য, হাঁটু এবং জয়েন্টের ব্যথার সমস্যা আপনাকে বিরক্ত করবে। এই ক্ষেত্রে একজনের ডায়েট সম্পর্কে খুব সতর্ক হওয়া দরকার। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৮। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনার ইচ্ছা অনুযায়ী কিছু সময় কাজের সময় ব্যয় করা দৈনন্দিন মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার একটি দুর্দান্ত উপায়। আপনি যদি কোনো সম্পত্তি বা যানবাহন কেনা বা বিক্রি করার পরিকল্পনা করেন, তবে এটি গুরুত্ব সহকারে বিবেচনা করুন।
এই সময়ে করা চুক্তিটি লাভজনক হবে। সাবধানতার সাথে বিবেচনা করেই যে কোনো সিদ্ধান্ত নিন, কারণ তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত পরিবর্তন করতে হতে পারে। অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য ব্যয় রোধ করা প্রয়োজন। ব্যক্তিগত কাজে সময় না পাওয়ার কারণে মনে হতাশা থাকবে। কর্কট রাশির জাতকদের আজকের দিনটি সুখ ও দুঃখে কাটবে, তবে দুশ্চিন্তা করবেন না। পরামর্শ ও বোধবুদ্ধি দিয়ে অসম্পূর্ণ কাজ সম্পন্ন করতে পারবেন। কাজ ও ব্যবসার যে ক্ষেত্রে চেষ্টা করছেন তাতে সাফল্য লাভ করা সম্ভব। মানসিক দিক দিয়ে চিন্তিত থাকবেন। প্রেম জীবন মজবুত হবে। সন্তানের প্রত্যাশা পূরণ করতে পারবেন। বন্ধুদের সঙ্গে স্বল্প দূরত্বের যাত্রা করতে পারেন। ব্যবসায় কোনো ধরনের বেআইনি কাজে মনোযোগ দেবেন না। আমদানি রপ্তানি কার্যক্রমে কিছু প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। বেশিরভাগ গুরুত্বপূর্ণ কাজ দুপুরের আগে শেষ হলে ভালো হবে। অফিসিয়াল বিষয়ে খুব বেশি হস্তক্ষেপ করবেন না। প্রেম, বাড়িতে একটি সুখী ও শান্তিপূর্ণ পরিবেশ থাকবে। প্রেমের সম্পর্ক সীমাবদ্ধ রাখা খুবই জরুরি। স্বাস্থ্য, নিজের উপর অতিরিক্ত কাজের চাপ নেবেন না। এটি আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করবে। আপনিও দুর্বলতা অনুভব করবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা ৮। সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? বাড়িতে কোনো সমস্যা চলছে, পারস্পরিক সম্মতিতে সমাধানের চেষ্টা করুন, অবশ্যই সফলতা পাবেন। সামাজিক ও ব্যবসায়িক উভয় স্থানেই আপনার আধিপত্য ও আধিপত্য বজায় থাকবে। আপনি যে কোনো পরিস্থিতিতে আপনার কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন। অন্যদের সাথে আপনার কাজ শেয়ার করুন, কারণ অতিরিক্ত কাজের চাপে আপনিও বিভ্রান্ত হতে পারেন। এটি আত্মার ধ্যান এবং চিন্তার সময়ও এটি আপনাকে আরও অনেক সমস্যার সমাধান দেবে। সিংহ রাশির জাতকদের অভিজ্ঞতা বৃদ্ধি পাবে। ব্যবসায় পরিচিতি বাড়বে। নতুন চুক্তি চূড়ান্ত হতে পারে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে এই রাশির জাতকদের। দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ পড়ে থাকা কাজ সম্পন্ন করার সময় এসেছে। আর্থিক জীবনে ব্যয় বাড়বে। নতুন ব্যবসা শুরুর জন্য আজকের দিনটি ভালো। ভাগ্য আপনার সঙ্গে থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে কথা কাটাকাটি হতে পারে। ব্যবসায় কর্মীদের খুব বেশি বিশ্বাস করবেন না এবং সমস্ত কাজে আপনার উপস্থিতি বাধ্যতামূলক করুন।
যন্ত্রপাতি ইত্যাদির ব্যবসায় কিছু সমস্যা হতে পারে। চাকুরিজীবীরা তাদের ইচ্ছার বিরুদ্ধে কাজের চাপ পাওয়ার কারণে চাপের মধ্যে থাকবেন। প্রেম, গৃহ সংক্রান্ত কাজেও আপনার সহযোগিতা প্রয়োজন। এতে পরিবারের সদস্যরা অনেকাংশে নিরাপদ বোধ করবে। স্বাস্থ্য, অতিরিক্ত কাজের কারণে কোনো কারণ ছাড়াই রাগ ও মানসিক চাপের পরিস্থিতি তৈরি হবে, যা আপনার পারিবারিক আয়োজনেও প্রভাব ফেলবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৮। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনার আজ কোনো বিশেষ উদ্দেশ্য আছে, প্রায় সমাধান করা হবে। এছাড়াও আপনি সামাজিক এবং পরিবারের সদস্যদের কাছ থেকে বিশেষ সম্মান পাবেন। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন কোনো বিশেষ বিষয় ইতিবাচক আলোচনার দিকে নিয়ে যাবে। পরিবার সম্পর্কিত কাজ যা খুব সহজ এবং বিবেচনা করা সহজ ছিল, এটা অনেক কঠিন সঙ্গে পরিপূর্ণ হবে। তবে আপনি আপনার দৃঢ় সংকল্প এবং আত্মবিশ্বাস বজায় রেখে অনেকাংশে সাফল্য অর্জন করতে পারেন। সামর্থ্যের বেশি ধার নিবেন না। কন্যা রাশির জাতকরা শুভ কাজে অংশগ্রহণ করতে পারেন। মনের মধ্যে শান্তি থাকবে। পারিবারিক জীবনে জীবনসঙ্গীর সহযোগিতা ও সামঞ্জস্য বজায় থাকবে। সন্তানের ভবিষ্যতের কারণে চিন্তিত হতে পারেন। ব্যবসায় বিচক্ষণতার সঙ্গে কোনো কাজ করলে সাফল্য লাভ করবেন। বাবার পরামর্শ জরুরি। প্রতিবেশীর সঙ্গে বিবাদে জড়াবেন না। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। অমীমাংসিত অর্থ সংগ্রহ এবং আর্থিক অবস্থা শক্তিশালী করার জন্য এই সময়টি ভালো। কর্মরত ব্যক্তিরা ফোনে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। প্রেম, পারিবারিক দায়িত্ব পালন বাড়িতে একটি আনন্দদায়ক পরিবেশ তৈরি করবে। প্রেমের সম্পর্কেও মধুরতা বজায় থাকবে। স্বাস্থ্য, পেটের ব্যথার সমস্যা বিরক্তিকর হতে পারে। আপনার খাদ্যাভ্যাস সম্পর্কে অসতর্ক না হয়ে সঠিক চিকিৎসা নিন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ১। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনার বেশিরভাগ কাজ সমান্ত সম্পন্ন হবে এবং আপনি আপনার দৈনন্দিন রুটিন শান্তিপূর্ণভাবে কাটাবেন। কোনো কাজ করার আগে ভালোভাবে গবেষণা করে নিন। এটি আপনাকে সেরা ফলাফল দেবে। আত্মপ্রতিফলন এবং ধ্যান আমাদের নিজস্ব জটিল সমস্যার সমাধান প্রদান করবে। সামাজিক ও সমাজ সংক্রান্ত কাজে প্রয়োজনের বেশি সময় ব্যয় করবেন না। অনাকাঙ্ক্ষিত কারণে আপনার কিছু কাজ ব্যাহত হতে পারে। কোনো ভুল ব্যক্তির দ্বারা মানহানি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তুলা রাশির জাতকরা কর্মক্ষেত্রে নিজের প্রভাবের দ্বারা কিছু অর্জন করতে পারেন। বেশ কিছুদিন ধরে কোনো সমস্যা জটিল আকার ধারণ করলে তার সমাধান খুঁজে পাবেন।
চোখ ও পেটের সমস্যা হতে পারে। অসুস্থতার কারণে গুরুত্বপূর্ণ কাজ আটকে যেতে পারে। সময়ের মধ্যে কাজ করলে ভালো সুযোগ পাবেন। জীবনসঙ্গীর জন্য কোনো উপহার কিনতে পারেন। ব্যবসায় কিছু নতুন চুক্তি জয় করতে পারা। আপনার কঠোর পরিশ্রম এবং বোঝার সাথে সমস্ত কাজ পদ্ধতিগতভাবে সম্পন্ন হবে। তবে অংশীদারিত্বের কাজে স্বচ্ছতা বজায় রাখা জরুরি। আর্থিক বিষয়ে উন্নতি হবে। অফিসের পরিবেশ একই থাকবে। ধৈর্য ধরুন। প্রেম, দাম্পত্য জীবন সুখের হবে। অবিবাহিতদের ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, দূষণ এবং জনাকীর্ণ স্থানে যাওয়া এড়িয়ে চলুন, যেমন কাশি, সর্দি এবং সংক্রমণ। সমস্যা থাকবেই। Lucky colour cream, lucky number 5। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? নতুন যোগাযোগ তৈরি হবে। কিছু আদর্শ ব্যক্তির অনুপ্রেরণা সতর্কতা এবং প্রচুর শক্তি প্রদান করবে। পারস্পরিক আলোচনার মাধ্যমে অনেক পরিস্থিতি স্বাভাবিক হবে। যে কোনো অমীমাংসিত কাজ শেষ হবে, যার অর্থ সংগ্রামের পরে সাফল্য দুর্দান্ত হবে। আপনার মনের মধ্যে চলমান প্রশ্নের উত্তর আপনি নিজেই খুঁজে পাচ্ছেন, শুধু খুঁজতে হবে। শুধুমাত্র দেখানোর জন্য অতিরিক্ত ব্যয় করা বা ঋণ নেওয়া এড়িয়ে চলুন। আপনি চিন্তায় সময় ব্যয় করলেও সাফল্য আপনার হাত থেকে পিছলে যেতে পারে। বৃশ্চিক রাশির জাতকরা আর্থিক উন্নতির জন্য নতুন পরিকল্পনা তৈরি করবেন। এর দ্বারা ভবিষ্যতে ভালো লাভ হবে। সন্তানের শিক্ষার কারণে চিন্তিত থাকবেন। সরস্বতীর পুজো করুন। কোনো কারণে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ সম্ভব। ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে ভালো সামঞ্জস্য বজায় থাকবে। জীবনসঙ্গীর সহযোগিতা পাবেন। কঠিন কাজ সম্পন্ন হতে পারে। উচ্চশিক্ষা লাভের সুযোগ পাবেন। ব্যবসা, কর্মক্ষেত্রে উপস্থিত থাকুন এবং আপনার তত্ত্বাবধানে কাজ সম্পন্ন করুন, কারণ শুধুমাত্র আপনার কাছের কেউ আপনার ক্ষতি করতে পারে। সম্পত্তির ব্যবসা যারা করছেন তারা লাভবান হবেন। চাকরিজীবীদের আজও সময় দিতে হতে পারে। প্রেম, পরিবারের কোনো সদস্যের কাছ থেকে বিয়ের প্রস্তাব আসবে। বাড়িতে একটি আনন্দপূর্ণ পরিবেশ থাকবে। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের কারণে অ্যালার্জির মতো কিছু সমস্যা দেখা দিতে পারে। জনাকীর্ণ স্থানে যাওয়া এড়িয়ে চলাই বাঞ্ছনীয়। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5।
ধনু রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? একটি ব্যস্ত রুটিন থাকবে। অর্থনৈতিক কোনো বিষয়ে লাভজনক পরিস্থিতি রয়েছে। আপনাকে একটি অনুষ্ঠানে বা পার্টিতে যোগ দিতে হতে পারে, কিন্তু এটি আপনার পরিচিতি বাড়াবে। আপনি আপনার সমস্ত কাজ সময়মতো সম্পন্ন করতে সফল হবেন। কিছু খরচ হবে যা কাটা অসম্ভব। শিক্ষার্থীদের পড়ালেখার প্রতি অলস বা উদাসীন হওয়া উচিত নয়। আপনার কিছু বন্ধু আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। ধনু রাশির জাতকদের কর্মক্ষেত্রে অনুকূল পরিবেশ থাকবে। আধিকারিকদের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। সন্তানের জন্য কোনো উপহার কিনতে পারেন। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান আয়োজনের বিষয়ে আলোচনা হতে পারে। কিছু বিষয়ে বাবার পরামর্শ নিতে পারেন। ব্যবসায়ীদের জীবনে অর্থাভাব দেখা দিতে পারে। ব্যবসায়িক কর্মকাণ্ডে বর্তমানে উন্নতির কোনো সম্ভাবনা নেই। শেয়ার এবং তেজির সাথে সম্পর্কিত ব্যক্তিরা আজ লাভ করতে পারেন। আপনি যদি কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হন তবে একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে নির্দেশনা নেওয়া আপনার পক্ষে সহায়ক হবে। প্রেম, স্বামী স্ত্রীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে এবং বাড়ির পরিবেশও সুখকর থাকবে। স্বাস্থ্য, আসক্তি এবং চাপের মতো পরিস্থিতি থেকে দূরে থাকুন। মাথা ব্যথা এবং ক্লান্তির মতো অবস্থা আপনাকে অস্থির রাখবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৯। মকর রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? সম্পত্তি বা অন্য কোনো বিবাদ চলছে থাকলে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে সমাধানের চেষ্টা করুন। আপনার ইতিবাচক ও সহযোগিতামূলক আচরণের কারণে আপনি পরিবার ও সমাজে বিশেষ সম্মান পাবেন। খুব বেশি চিন্তা করার চেয়ে ভালো, পরিস্থিতিও হাতের বাইরে চলে যেতে পারে। অতএব বাস্তবসম্মত হন এবং সময় অনুযায়ী অবিলম্বে সিদ্ধান্ত নিন। কোনো ধরনের ঋণ বা ধার নেওয়ার পরিকল্পনা করবেন না। এছাড়াও কোন ব্যক্তির সাথে লেনদেন করবেন না। আপনি প্রতারণা এবং প্রতারণার শিকার হতে পারেন। মকর রাশির জাতকরা ব্যস্ততার কারণে প্রেম জীবনের জন্য সময় বের করতে পারবেন। এর ফলে জীবনসঙ্গী আনন্দিত হবে। ধৈর্য ও কঠিন পরিশ্রমের জোরে লক্ষ্য লাভে সফল হবেন। পারিবারিক মনোমালিন্য দূর হতে পারে। ছাত্রছাত্রীদের অধিক পরিশ্রম করতে হবে। সামাজিক ও রাজনৈতিক কাজে রুচি বাড়বে। ব্যবসা, এই সময়ে ব্যবসার পরিবর্তনের সাথে সম্পর্কিত পরিকল্পনার কাজ শুরু হতে পারে। বিপণন এবং পণ্যের গুণমান বৃদ্ধিতে মনোযোগ দিন।
চাকুরিজীবীদের রাগ করে তাদের বস এবং অফিসারদের সাথে সম্পর্ক নষ্ট করা উচিত নয়। প্রেম, বাড়িতে একটি সুশৃঙ্খল এবং আনন্দদায়ক পরিবেশ থাকবে। পারিবারিক সম্মতিতে প্রেম ও বিয়ের পরিকল্পনা শুরু হবে। স্বাস্থ্য ভালো থাকবে। আবহাওয়ার কারণে কিছু অলস অবস্থা হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? ট্যাক্স বা ঋণের বিষয়ে আজ কিছু সমস্যার সমাধান হতে চলেছে। পরিবারের কোনো সদস্যের কৃতিত্বের বিষয়ে বাড়িতে উৎসবমুখর পরিবেশ থাকবে। পারিবারিক মিলনমেলা এবং বন্ধুদের সাথে বিনোদন সম্পর্কিত কার্যকলাপে একটি দুর্দান্ত দিন কাটবে। নেতিবাচক আয়ের পরিস্থিতির উন্নতি হয়নি, আশা নেই, তবে কার্যক্রম চলবে। আবেগের বশবর্তী হয়ে হুট করে কাউকে কোনো প্রতিশ্রুতি দেবেন না। শিক্ষার্থীদের ভুল সঙ্গ থেকে নিজেকে দূরে রাখতে হবে। কুম্ভ রাশির জাতকরা ব্যবসায়িক কাজে মনোনিবেশ করবেন, তখনই আপনাদের সমস্ত কাজ সম্পন্ন হবে। বিবাদ এড়িয়ে যান, লোকসান সম্ভব। বাবা ও বাবার তরফে সহযোগিতা লাভ করতে পারবেন। পরিকল্পনা অনুযায়ী কাজ করলে পূর্ণ সাফল্য অর্জন করতে পারবেন। আর্থিক বিষয়ের জন্য দিন অনুকূল। পরিবারে বন্ধু ও আত্মীয়দের আগমন হবে, এর ফলে পরিবারের সদস্যদের ব্যস্ততা বাড়বে। ব্যবসায় কিছু দৃঢ় ও গুরুতর সিদ্ধান্ত নিতে হবে। কোনো অসুবিধার ক্ষেত্রে বাড়ির কোনো সিনিয়র এবং অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া উপযুক্ত হবে। অফিসে আপনার সহকর্মীদের সাথে কিছু মতবিরোধ হতে পারে। প্রেম, স্বামী স্ত্রীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে। আপনার স্ত্রীকে উপহার দেওয়া আপনার সম্পর্ককে আরও মধুর করে তুলবে। স্বাস্থ্য, ব্যায়াম এবং ধ্যানকে আপনার দৈনন্দিন রুটিনের একটি অংশ করুন। নেতিবাচক চিন্তার কারণে আপনার আধিপত্য, কাজের দক্ষতা প্রভাবিত হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মীন রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? ভাগ্য আপনার পক্ষে। আপনি শক্তিতে পূর্ণ অনুভব করবেন। আপনার পূর্ব পরিকল্পিত কাজগুলি সময়ের আগেই শেষ হতে পারে। কিছুদিন ধরে চলমান কোনো নেতিবাচক পরিস্থিতি আজ বন্ধুর সাহায্যে সমাধান হয়ে যাবে। আজ অন্যের বিষয়ে হস্তক্ষেপ এড়িয়ে চলুন। প্রয়োজন অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করুন এবং রাগ ও রাগ নিয়ন্ত্রণ করুন। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী হতে হবে। সোশ্যাল সাইটে সময় কাটানোর পরিবর্তে নিজের কাজে মনোযোগ দিন। মীন রাশির জাতকদের স্বাস্থ্য দুর্বল হতে পারে। খাওয়া দাওয়ার বিশেষ যত্ন নিন, তা না হলে বদহজম।
গ্যাসের সমস্যা হতে পারে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি উৎসাহে ভরপুর থাকবে। পারিবারিক জীবনে সামঞ্জস্য বজায় থাকবে। কাজের দায়িত্ব বাড়বে। সম্পত্তি ক্রয়ের জন্য আজকের দিনটি ভালো। ব্যবসায় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ও নির্দেশনা নেওয়া জরুরি। শেয়ার বাজার ও তেজির সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের সতর্ক থাকতে হবে। বেসরকারি চাকরিজীবীদের জন্য আজ অনেক কাজ হতে পারে। প্রেম, বহিরাগতদের হস্তক্ষেপ আপনার বিবাহিত জীবনে প্রভাব ফেলতে দেবেন না। যাই হোক, একটু বোঝার সাথে আপনি আপনার সম্পর্ক নষ্ট হওয়া থেকে বাঁচাতে পারেন। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়ার কারণে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বিঘ্নিত হতে পারে। তাপ এবং দূষণের এক্সপোজার এড়িয়ে চলুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 3।